আমার শাড়ির কালার চলে এসছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নটা কালার কেন এনেছো? এই কটা কালার কেন এনেছো? আমার তো আরো লাগবে, আমি তো বলেছি পঁচিশটা কালার দরকার এটার মধ্যে।
পঁচিশটা কালার তুমি দেখেছো কোনো শাড়ির?
হ্যাঁ রয়েছে, অনেক শাড়ি রয়েছে, কিন্তু এই কটা কালারে তো দিদিভাইরা অল অফলাইনেই তো বুক করে নেবে, অনলাইনে দেখাবো কি? এবার এই শাড়ি কি দেখাবো বলো তো?
তুমি দেখিয়ে দাও এই কালারগুলো, হেভি হেভি কালার আছে।
আচ্ছা চলো, বৃদ্ধির জন্য ফার্স্ট কালেকশন দেখাচ্ছি ইকত ওয়ার্কের জন্য। যারা চাইছে যে তেরোশো টাকা বারোশো টাকার মধ্যে কালেকশন খুঁজছো তাদের জন্য আজকের ভ্যারাইটি গুলো জাস্ট দেখে নাও। একদম ওয়াও মোটিভের যাবে। ব্লাউজ পিসটা একটু পরে দেখাচ্ছি, কারণ ব্লাউজ পিসটা এত কিউট কি বলবো। পাড়টা যাবে ভেলভেট ফিনিশের উপর, তার উপরে কিন্তু একটা পাড় থাকবে, তার উপরে আমরা ইকত মোটিভের কিন্তু একটা পাড় রেখেছি। আর এত সুন্দর কাজ থাকবে বোথ সাইডে। আজকে এই কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন তেরোশো টাকার কিন্তু কমে, আর সাথে কিন্তু এগুলোর প্রত্যেকটার মধ্যে কিন্তু এরকম ব্লাউজ পিস থাকবে। চলো নেক্সট আরেকটা দেখাচ্ছি, এগারোশো নব্বই প্রাইসটা বলেই দিলাম।
এক সেকেন্ড।
যারা যারা কিনতে চাইছো বারোশো টাকার কমে তাদের জন্য সুবর্ণ সুযোগ, ঝটপট বুক করো। এত সুন্দর একটা কালেকশন, দেখো কি সুন্দর ইকত মোটিভের কাজের জন্য না আরো বেশি ব্রাইট লাগছে শাড়িটা, আর ফুল কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে আঁচল বডি দিয়ে এত সুন্দর একটা কালার ভ্যারাইটি কিন্তু চলে আসছে। চলো next colour next colour next colour ইয়েলোটা দেখাই। গায়ে হলুদের জন্য যেসব ব্রাইডরা চাইছে একটুখানি ইউনিক শাড়ি পরবো, লুক এট the sari. পাড় যাচ্ছে শ্রীগিন ডুয়েল টোন, বডি থাকছে ডুয়েল টোন ইয়েলোর মধ্যে, এত সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে শাড়িটা, এত অপূর্ব কি বলবো। আর এই শাড়িটা খুলে না দেখালে হবে না। এই যে এত সুন্দর একটা ভ্যারাইটির কালেকশন যাচ্ছে আঁচল বডি দিয়ে ফুল কন্ট্রাস্টের মধ্যে যাচ্ছে এগারোশো নব্বই টাকার, এত লাইট ওয়েট কি বলবো, একদম ইউনিক মোটিভের মধ্যে যাচ্ছে, আর পুরোটা কিন্তু পিওর কাজের মধ্যে যাচ্ছে, ঠিক আছে। এত সুন্দর একটা কালার ভ্যারাইটি। নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, অ্যাশের মধ্যে পার্পেলের একটা কালার কন্ট্রাস্ট যাচ্ছে। এই থাকছে হলো ভ্যারাইটিটা, অপূর্ব সুন্দর একটা ভ্যারাইটি যাচ্ছে। কালার কন্ট্রাস্ট গুলো দেখেই মনে হচ্ছে প্রত্যেকটা কালার ভ্যারাইটি নিয়ে নি। এই যে আঁচল, এই যে বডি, আর গায়ে ফেলে দেখাচ্ছি কালেকশন গুলো আলো আরো ভালোভাবে বোঝা যাবে। প্রাইস আছে এগারোশো নব্বই টাকায়। এই প্রাইসে কেউ দেবে না, একুশশো টাকায় বিক্রি হচ্ছে মার্কেটে, আর সেখানে আমরা দিচ্ছি মাত্র আর মাত্র এগারোশো নব্বই টাকা। নেক্সট একটা দেখাচ্ছি এই কালারের মধ্যে ডুয়েল টোনের মধ্যে ময়ূরকণ্ঠী কালারের সঙ্গে আমরা হট পিঙ্কের একটা কন্ট্রাস্ট রেখেছি। এই কালারটাও খুব মিষ্টি, যারা বিয়ে বাড়ি অ্যাটেন্ড করবে তাদের জন্য এই কালেকশনটা ক্যাশ অন ডেলিভারিতে হয়ে যাবে। প্রাইস আছে মাত্র আর মাত্র এগারোশো নব্বই টাকা। ইয়েস, ক্যাশ অন ডেলিভারিতেও সেম প্রাইস থাকবে। এই থাকছে হলো ভ্যারাইটিটা, জাস্ট দেখো পাড়টা কি দারুণ লাগছে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। আচ্ছা নেক্সট একটা দেখাচ্ছি বোতল গ্রিন কালারের মধ্যে, ঠিক আছে। এই থাকছে হলো ভ্যারাইটিটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা খুলে দেখাচ্ছি কারণ অনেক দিদিভাইরা চায় যে শাড়িটা কেমন লাগছে একটু দেখবে, কারণ অনেকে আমাদের রিলস ভিডিও দেখেও বুক করে। আর যারা বুক করবে আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে ডাইরেক্ট ফোন করবেন বা সেখানে স্ক্রিনশট পাঠাবেন।